আজকে আমাদের খুশির দিন আমরা একটু পরে মিষ্টি বিতরণ করব তবে এর আগে কিছু সংক্ষিপ্ত কথা আমাদের যারা ভাইরা শহীদ হয়েছিল যারা আহত হয়েছিল তাদের আজকে খুশির দিন আমাদের এই সময়ে যে তিনটি দাবি সংস্কার বিচার নির্বাচন তিনটির ট্রেন যাত্রা শুরু হয়েছে কিন্তু সংস্কার প্রক্রিয়া আমরা আগামী সংসদে গিয়ে বাস্তবায়ন করতে চাই বিচার প্রক্রিয়া শুরু হয়েছে আমরা ভারত সরকারকে বলবো দ্রুত গতিতে আপনারা শেখ হাসিনাকে ফেরত দিন বাংলাদেশের মানুষ তাদের পাশে বাস্তবায়ন দেখতে চাই আমরা সমতা এবং ন্যায্যতার সম্পর্কে আগ্রহী আমরা এমন বন্ধুত্ব আগ্রহী নয় যারা আমাদের বাড়িদেরকে গুলি চালিয়েছে আপনারা তাকে সেখানে রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়ে বাংলাদেশের প্রতি জনগণের প্রতি অবিচার করছেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা ভারতে যাচ্ছেন ভারত সরকারকে বলবো সেইভাবে শেখ হাসিনাকে হেলিকপ্টারে করে নিয়ে গিয়েছেন এই আমাদের নিরাপত্তা উপদেষ্টার সাথে আপনি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবেন রাজপথে যারা সংগ্রামী সহযোদ্ধা রয়েছেন আমাদের লড়াই শেষ হয়নি লড়াই এখনো বাকি শেখ কাসিনার ফাঁসি বাস্তবায়ন করেই আমরা গড়ে ফিরব ইনশাআল্লাহ রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাব কেউ কারোর কথাবার্তা আমাদের একমাত্র শত্রু আওয়ামী লীগ এবং ভারত ঐক্যবদ্ধভাবে থেকে বাংলাদেশে শেখ হাসিনার রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক যে ফেসিবাদ রয়েছে সংবিধানে প্রথিত সেই সংবিধান বাংলাদেশকে বাহাত্তরের সংবিধান নিশ্চিত করার মাধ্যমেই এটাকে বাংলাদেশ থেকে কবর রচনার মাধ্যমেই নতুন বাংলাদেশ আমরা স্টার্ট করতে পারব আইন মন্ত্রণায়কে ধন্যবাদ ডক্টর ইউনুসকে ধন্যবাদ আপনি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন আগামীর সংসদে বাংলাদেশের জনগণকে আহ্বান জানাবো আপনারা তাকেই ভোট দিবেন যারা সংস্কার বাস্তবায়ন করবে আপনারা তাকেই ভোট দিবেন প্রত্যেক আওয়ামী লীগের যারা ঘুমের দায়ে সংশ্লিষ্ট তাদের বিচার করবে এমন দলকে ভোট দিবেন আমরা বাংলাদেশ একটি সুস্থ নির্বাচন চাই বুলেট টেবুলেশনের মাধ্যমে শেখ পালিয়ে গেছে আগামীর বুলেট টেবুলেশনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়ে যাবে আমরা ইদানিং দেখতে পাচ্ছি বিভিন্নদায়ে কিছু অলি বুদ্ধিজীবী উকি মারছে বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের তারা এখনো বেলো বিবৃতি দিচ্ছে সুপ্রিম কোর্টে এখনো তারা কথা বলছে আমাদের ধৈর্যের বাদ ভেন না আমরা বিচারে বিশ্বাসী কিন্তু বিচারের সুযোগ নিয়ে যদি হাসপাস শুরু করেন উৎপাত শুরু করেন তাহলে আমাদের এই সূর্য সন্তানের আবার এই পাশে অগাস্টে ফেরত যেতে বাধ্য হবে আমরা স্থিতিশীল বাংলাদেশ চাই আমরা আজকে সারা রাত আনন্দ উল্লাসের মধ্য দিয়ে বাংলাদেশকে একটি নতুন পর্যায়ে শেখ হাসিনার যে ফাঁসির রায় হয়েছে বাস্তবায়নের পথযাত্রা শুরু করব ইনশাআল্লাহ সবাই আপনারা এখানে থাকবেন মিষ্টি বিতরণ হবে উল্লাস হবে আনন্দ হবে আনন্দ করতে করতে আমরা বাস্তবায়ন করব সবাইকে আসসালাম সবাই এখানে থাকবে